কঠোর বিশ্ব বলতে আমার পরে কোনো নবী নাই কোন রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত হয়ে যেত লা নাবি আবাদি ওয়ালা রাসূল আমার পরে রাসূল নাই কোনো নবী নাই তবে লাউ কান বাদি নাবিয়ুন লা কানা উমার প্রভু তুমি বলছ রাসূল দেবে না বলনি দেবে না ওমোর বলনি দেবে না হামযাতারি কালিদ বিজয় সমোর প্রভু তুমি বলছ রাসূল দেবে না বলনি দেবে না ওমোর বলনি দেবে না হামযাতারি কালিদ বিজয় সমর প্রভু তুমি বলছো রাসুল দেবে না লাখবার আল্লাহ মদিনায় যেতো মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদনা ওমরকে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত ওমারকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা মা সালাক মা লাকিয়া কা সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তায় দেখে ইবলিস যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে

ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধু নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতে নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যে দিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যে দিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাই tanno ও মিয়া কে হাদিয়া দিবে কত্তুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের ভাষায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্বনবী বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পড়ে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার ওপার থেকে আমাদেরকে যেন সালাম দিল আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বিশ্বনবী বললেন আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ভ্যানিশ হয়ে গেছে হইছে ওমর সুবহানাল্লাহ বলবেন না এই জন্য ওমরকে শয়তানও ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে যায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাইলে খাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর আল্লাহু আকবার কি শাসক ছিলেন সায়েদানা ওমার সবাই সমান সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দাঈফ তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক রাতে পাওয়া যায় বেত মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আরে এক রাওয়াতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ তা খমরান এর মত খাইছস না বাবা শরীফ তো নবীজ আমি নবীজ খেয়েছি নবীজ খাওয়া যায় নবীজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না বীজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সেদিন অমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে শেদ ওমর বললেন কি খাইছস কয় মত খাই নাই নাবিস খাইস হদিকায়

সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরুদণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই ওযু করে যখন ঢুকতেছিল দেখে আবু শামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আজীব তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানবো খুব বিশৃঙ্খলা হবে দাঁড়ায় শুনেন দাঁড়ায় শুনলে ডবল আমি চলে গেলে আপনারা টানাটানি করে ঢুকেন কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানা গোসা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি ধমকি দিয়ে ছেলে দিয়েছে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো 80টা বে মনে হয় 40টা মারবে মারবে কেউ কয় না 80টাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদরে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালে ওমর বললেন ইবদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ ইতনাইন তালাতা তিনটা মারার পরে এক থাপ্পর মেরে জল্লাদকে তিন হাত ধরে ফেলে দিলেন দমক দিয়ে বললেন তুই চাবুক মারছ নাকি চাকরি বাসাস আসলে জল্লাদ কিন্তু আস্তে মারে নাই দেহের যত জোর ছিল জোর দিয়ে মেরেছে কিন্তু ওমরের পছন্দ হয় নাই

ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশ টা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সৎকার করবো রে ওমর সেন ওমর বলে আরে নিয়ে যাও আবু শাহ আমার মা ওট দিয়ে আল্লাহর যাইন চাবুকের বাড়ি থেকে বাড়ি একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি আবু শাহ আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো নমরের মনে দয়া মায়া হয় না চল্লিশরা বাড়ি মারার পরে ছেলে বেহু হু পঞ্চাশটা মারার পরে আবু শাহ দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্দ নীরবতা উইনড্রব সাইলেন্স উইন পথ নীরবতা রাগে তখনো গর করছে ও মা সে নমর বললেন কুশাল দে জানা যা কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর একান্ন নাম্বার থেকে মারা শুরু করলেন বান্ন তিপ্পান্ন ষাটটা সত্তরটা আশিটা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহর ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না দেশে এখন রিক্সাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আরেক নিয়ম কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্টের মেয়ের জন্য আরেক নিয়ম জোরে বলেন সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে গর্দানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোন চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কার তবে এটা কলা চোর মুরগি চোর ডাব চোর আম চোর না যে চোর গুলো একটা কলমের সিগনেচারের খোঁচায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যেরকম ঠিক এক কলমের খুচায় শেয়ার বাজার খায়া ফলায় হলমার খায়া ফলায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই चोरগুলার হাত ধরে বলেন ঠিক কি না এজন্য বিশ্বনবী বলতেন আশাদ দুহুম ফি আমরিল্লাহি ওমর আল্লাহর دین বাস্তবায়নে সবচেয়ে কঠোর সাহাবী ছিলেন ওমর আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে গরম বানাইছে কে এইজন্য ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আসে না নাই অন্যায় দেখলে এ থামিয়ে দেওয়ার দরকার